আমি সরাসরি চলে যাই এখন নতুন একটা ওয়েবসাইটে, 2025-এর আপডেট এটা। এখানে চলে আসবেন। আমি আমার ডিসক্রিপশন আমার না ইয়ে দিয়ে রাখবো, এই আগের যে ওয়েবসাইট ছিল ওইটা এবং এখন নতুন যে ওয়েবসাইট ওইটা দুইটা দিয়ে রাখবো। আপনারা সরাসরি ভিডিও থেকে ঢুকে যেতে পারবেন। যদি আরবি না বোঝেন তাহলে এখানে 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করলে সেটা ইংলিশ হয়ে যাবে। এখানে বর্ডার নাম্বার দেওয়া আছে, রেসিডেন্স নাম্বার দেওয়া আছে, পাসপোর্ট নাম্বার দেওয়া আছে। এখন আপনার যদি আকামা না থাকে তাহলে বর্ডার নাম্বার দিবেন বা পাসপোর্ট নাম্বার দিবেন, আর যদি ইকামা থাকে তাহলে ইকামা দিবেন। তারপর আপনাকে আপনার ন্যাশনালিটি দিতে হবে, আপনি কোন দেশের। যেহেতু আমি বাংলাদেশি বা আপনারা যারা দেখবেন তারাও বাংলাদেশি বা ইন্ডিয়ান হলে ইন্ডিয়া, এখানে বাংলাদেশ দিয়ে দেবেন। নিচে একটা কোড থাকবে, ভেরিফিকেশন কোড, ওইটা দিয়ে দিবেন 5208281। একটু ওয়েট করেন। এ দেখেন আমার এখানে চলে আসছে। আমি এটা আবারও ইংলিশ করে নিচ্ছি। এখানে আপনারা 3 ডটে ক্লিক করবেন। এই যে দেখেন আমার সব কিছু চলে আসছে, আমার নাম, আর এই হচ্ছে মেন ওয়ার্কার নাম্বার, আর হচ্ছে আমার নাম। আর এই যে ওয়ার্কার স্ট্যাটাস, এটা যদি অন the job হয় তাহলে মনে করবেন যে আপনি ঠিক আছেন, এখনও লিগ্যাল আছেন, আপনার কিছু হয় নাই। আর যদি এখানে আসে যে অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট হলে আপনাকে কফিল হুরুব দিয়ে দিছে বা ইয়ে হয়ে গেছে, ওইরকম কিছু একটা আসবে, ঠিক আছে। আর এখানে আপনার